টানা পাঁচ ম্যাচ জোড়া গোল, লিওনেল Messi র অবিশ্বাস্য পারফরম্যান্স, একের পর এক রেকর্ড আছড়ে পড়ে খুদে জাদুকরের বুটের তলায়। ইস্টার্ন কনফারেন্সে ইন্টার মায়ামির অবিশ্বাস্য উত্থান, সবকিছু এক ফুৎকারে শেষ করে দিল Cincinnati এফসি। ওহিওর টিকিওয়েল স্টেডিয়ামে বিশ হাজার সমর্থকের সামনে সপ্ত আসমানে উঠতে থাকা মায়ামিকে মাটিতে নামিয়ে আনলো Cincinnati. মেজর লিগ সকারে গত দুই সপ্তাহ ধরে চলছিল একটাই আলোচনা, দু হাজার বারো সালের পর ক্যারিয়ারে প্রথমবার টানা পাঁচ ম্যাচে জোড়া গোল করেছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। এবার কোথায় থামছেন লিও? অবশেষে তিনি থামলেন। Cincinnati যেন বুঝিয়ে দিল Messi ও মানুষ, এই জগতেরই একজন। তাই তো বারবার চেষ্টা করেও এদিন আর গোলরক্ষককে বোকা বানাতে পারলেন না জাদুকর। আর তার নিষ্প্রভতার দিনে হারের লজ্জায় ডুবল Inter Miami. মায়ামির জন্য ম্যাচটা ভুলে যাওয়ার মতো। পুরো নব্বই মিনিটে মাত্র দুটো শট তারা রাখতে পেরেছিলেন অন টার্গেটে, যার মাঝে একটি Messi র। পুরো ম্যাচ জুড়েই এলেমটন ছিলেন নিজের ছায়া হয়ে। Cincinnati র ডিফেন্স লাইনের সামনে কোনো জারিজুরি দেখাতে পারেননি মায়ামির ক্যাপ্টেন। ম্যাচে প্রথমবার মায়ামি পিছিয়ে পড়ে ষোলো মিনিটে। খেলা শুরু হওয়ার পর মাসচেরানোর কৌশল বুঝে ওঠার আগেই গোল হজম করেন ওস্তারি। স্কোরশিটে নাম লেখান জেরার্ডো ভ্যালেনজুয়েলা। আনন্দে ফেটে পড়ে স্টেডিয়াম। গোল খেয়ে কৌশল বদলে ফেলে মায়ামি। মাঝমাঠ গুছিয়ে ধীরে সুস্থে আক্রমণে ওঠার চেষ্টা করেন তারা, কিন্তু Cincinnati র রক্ষণ ভেদ করতে পারেননি Messi সুয়ারেজ ডুও। প্রথমার্ধের শেষ দিকে একটা শট করেছিলেন Messi, কিন্তু ডিফেন্স লাইন পার করতে পারেননি। পরে গোল করার সুযোগ একটা তৈরি হয়েছিল, কিন্তু এবারও Cincinnati র ত্রাতা হয়ে দাঁড়ান রোমান চালান্তানো। বিরতি থেকে ফিরে ম্যাচ থেকেই ছিটকে যায় Inter Miami. Cincinnati র মিডফিল্ডার ইভান্দোর সামনে দাঁড়াতেই পারেননি মায়ামির ডিফেন্ডাররা। পঞ্চাশ সত্তর মিনিটে একাই দুই গোল করে মায়ামিকে বড় হারের লজ্জায় ডোবান এই Brazilian Footballer. এই হারে পয়েন্ট টেবিলের পাঁচে নেমে গেল Inter Miami, যদিও উপরে থাকা দলগুলোর চেয়ে এখনও তিন ম্যাচ কম খেলেছেন David Beckham এর দল। শনিবার তাদের প্রতিপক্ষ New York Red Bulls. Neon Mohaimin, Somoy Sangbad.